দেশে কোনো কাজ না করে বিদেশে কাজ করতে কি মজা, কি আরাম বিদেশের কাজ। ভাইরে ভাই, মরুভূমির মাটি এত শক্ত, একেবারে সব পাথরের মাটি, মানে মরুভূমির মাটি হচ্ছে একেবারে ভিতরে সব পাথর, এত শক্ত কিছু বলার নাই। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। এই যে আমি মরুভূমিতে গাছ লাগাবো, ঠিক আছে? মরুভূমিতে গাছ লাগাবো ইনশাল্লাহ, সেই জন্য আমি খাদা করতে আছি মরুভূমিতে গাছ লাগানোর জন্য। এই যে একটা জিনিস দেখেন, এই যে বালু আছে না, এই যে বালু মাটি, এগুলো একেবারে শুকনা, মানে মরুভূমিতে আজকে 3 দিন বৃষ্টি হয়, উরফা উরফি 3 দিন বৃষ্টি, এরপরও মানে 1 ইঞ্চি পর্যন্ত মাটি ভিজে আছে, এরপর আর ভিজা নাই, সব শুকনা পাথর। এই যে এমনভাবে কোবাইছি, মানে এটা এই যে শুকনা মাটি, মানে মাটি খাদা করন যাইতেছে না, ঠিক আছে, গর্ত করা যাইতেছে না, এত পরিমাণে শুকনা মাটিগুলা, মানে পাথর। এখানে কি বলবো, মানে নিচে পাথর, আর 1-1.5 হাত যদি নিচে যায় তাহলে আর আমার পক্ষে সম্ভব না, এটা মেশিন লাগবে। কেননা এই যে জায়গায় আমি বসবাস করতেছি এখানে নিচে মানে ইয়ার পাথর, আপনার হচ্ছে যে পাথরের ডালাই আছে না, আমরা যেরকম ছাদ ডালাই দিই, এই মাটিটা 1-1.5 হাত নিচে এরকম ছাদ ডালার মতো পুরাটা জমি, ঠিক আছে। তো এটা আসলে যে কারেন্টের খাম্বা টাম্বা যে অনেক জনে গাড়ে, আমরা দেখছি আমি যে এরা মেশিন দিয়ে কাজ করে, ঠিক আছে। তো যদিও আমার এখানে মেশিনের প্রয়োজন নয়, আমি শুধু গাছের চারা লাগাবো, সেই জন্য একটু পরিমাণে গর্ত করলাম, ঠিক আছে। এই যে দেখেন গাইস, এই যে মরুভূমির কাজ। আসলে মরুভূমির কাজ বলতে না, প্রবাস বলতে কষ্ট ভাই, প্রবাস বলতে কষ্ট। এটা আসলে যারা বিশ্বাস করে না তাদেরকে আর কিছু বলার নাই, প্রবাস বলতে কষ্ট, ঠিক আছে। আর এই যে সাইকেল আছে আমার সাথে, আর আমি একটু নাস্তা করব, গাছতলা যাইতেছি, এই যে গাছতলা যাবো, নাস্তা করবো, আসেন আমার সাথে। ছাগলের গাইস, আমি কাজ করতেছিলাম ওইখানে, ছাগল এই সুযোগে, ঠিক আছে, খেজুর গাছের ভিতরে কি অবস্থা করছে দেখেন, খেজুর সব খেয়ে শেষ করে ফেলতেছে। আমি কাজ করতেছি কোথায় আর তারা আমাকে ফাঁকি দেয়। ওই যে আমি কাজ করতেছি, ওই যে দেখতে পাইতেছেন এই বিল্ডিং এটার পাশাপাশি, ঠিক আছে। আর তারা এইখান দিয়ে এসে এই গাছে, খেজুর গাছের বাগানে ঢুকছে, ঢুকে সব শেষ করে ফেলাইতেছে। এই যা ভাইরে ভাই, এগুলো কি ছাগল দেখেন, গাছের লাকড়ি ফোড়া দিছে, এগুলো খাই ফেলতেছে। মানে এদের খানার কোনো শেষ নাই মাশাল্লাহ। এই ছাগলগুলোর তুলনায় হয় না। আমি দেখি কি খেয়েছে না খাইছে এরা, খেজুর গাছের ভিতরে ঢুকে কি খেয়েছে দেখি।
হা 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 গাইস, দেখতে পাচ্ছেন এই যে খেজুরের ফিরিটা ভেঙে ফেলাইছে ছাগল, এগুলো জ্বালাইছে দেখেন, ছোট ছোট খেজুর। আসলে আমি একটু করি, সরি, আমি ওইখানে কাজ করতেছিলাম, আমার খেয়াল আমি ওইখানে কাজ করব, তারা ওইদিকে যাই খাবে, কিন্তু আমি কাজ করতেছি ওইখানে, আমি মানুষ কিন্তু একজন, ঠিক আছে। এখন আমি একদিকে কাজ করলে একদিকে হইতেছে না, ওইদিকে আমি কাজ করতেছি, তারা এদিকে এসে খেজুর খেয়ে ফেলতেছে। তার খেজুরগুলো যদি বড় হয় তাহলে খাইলেও ফসে। এখন যে খেজুর মানে এগুলো এখন মাত্র বাইরে হয়েছে সবে, ঠিক আছে, এগুলো বড় হয়নি। তো এখন এগুলো যদি খাই অপচয় ছাড়া আর কিছু না, এগুলো বড় তো হয় না, এগুলো তো ছোটো, এগুলো কীভাবে খাবে? আমি একটু খেজুর দেখাই আপনাদেরকে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এগুলো সব খেজুর, আমাদের বাগানের খেজুর, ঠিক আছে। আমাদের না ভাই, আমি চাকরি করি আর কি। আমাদের সাইকেল এ মরুভূমিতে ভাই আমার সম্পদ থাকলে সাইকেলটাই আছে, মরুভূমিতে সম্পদ হইলে আমার সাইকেল আছে, কারণ আমি যেখানে যাই, ঠিক আছে, আমি এই সাইকেলটাকে সাথে নিয়ে যাই। কাজ আনলাম দেখি, এই যে পানির ড্রাম আর নাস্তা। পানি একেবারে গরম হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম পানি এগুলো, ঠিক আছে। এখন গরম হলে খাইতে হবে, কিছু করার নাই। হাতটা ধুয়ে নি। এই যে এই বিস্কুটটা হচ্ছে আমার কফিলের বন্ধু আনছে আমার জন্য, মানে আমার কফিলের বন্ধু আমার জন্য আনছে। এগুলো খুব সুস্বাদু বিস্কুট, আলহামদুলিল্লাহ। ও আমার কফিলের বন্ধুরা যখন আসে এখানে বেড়াতে, তখন আমার জন্য তারা আলাদা আলাদা করে মানে নাস্তা আনে, ঠিক আছে। ওদের জন্য যা আনবে, আমার জন্য আমারটা আমার জন্য আলাদা করে আনবে। এটা একটা সিস্টেম, ঠিক আছে। মানে এরা যারা কাজ করে কর্মচারী, এদেরকে আসলে সম্মান করতে জানে। আমার অলরেডি কাজ শেষ হয়ে গেছে, চারা রোপণের যে গর্ত করা লাগছে, ঠিক আছে, এগুলো শেষ হয়ে গেছে কাজ। এই যে আমি এখন কোদালটা নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে আমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন বাসায় চলে যাইতেছি। আর এই যে এই লাঠিটা হচ্ছে ছাগল সরানোর জন্য, ভাই শান্তি নাই, ঠিক আছে। কাজ এটা করার পরে ওই ছাগল চলে গেছে ওইদিকে, ওই এদিকে আবার ছাগল এখন সরাই পাল্লা যাইতে হইব।
কোনো উপায় নেই। তো কথা হয়েছে ভাই, আমরা দেশে যারা কাজ করি, দেশে আমরা আসলে কোনো কাজও করতে চাই না, ঠিক আছে? আমাদের কাছে কষ্ট লাগে, রোদ লাগে। আর যখন প্রবাসের মাটিতে আসি, তখন কাজ না করে উপায় নাই, তখন আমরা বলি বাধ্যগত করতে হয়। তো বাধ্যগত যদি দেশে করি, তাহলে কি আর প্রবাসে এত কষ্ট করা লাগে? কিন্তু আসলে আমরা দেশেরটা বুঝি না, আমরা মনে করি বিদেশ যাই কষ্ট করলে এটা কে দেখতো না, ঠিক আছে? দেশে আসলে আরও ভালো ভালো কাজও করতে, মানে সুযোগ থাকলেও করতাম না, ঠিক আছে? মানে আরও কম পরিশ্রমের কাজ। তো এখানে অনেক পরিশ্রমের কাজ থাকা সত্ত্বেও করতেছি। শুধু একটা কথাই বলি, দিন শেষে বাধ্যগত করতে হয়। তো বাধ্য তো নিজের কারণে নিজে হয়েছি। যদি প্রবাসে না আসি, দেশে কিছু করতাম, তাহলে পরিশ্রম করা লাগতো না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।